নমস্কার, Spot On News আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সাধন সমিতির শীর্ষকর্তা সৌরভ পাল। সৌরভদার কাছে প্রথমে জিজ্ঞেস করবো, সৌরভদা, এবারে লিগ শুরু হতে আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, কিন্তু লেক স্টেডিয়ামে, রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে CFL এর কোনো ম্যাচ দেখা যাবে না, সমর্থকেরা উপভোগ করতে পারবে না, ঠিক কারণটা কি সেটা যদি একটু তুমি তুলে ধরো।
সেটা হচ্ছে আমি আছি, প্রেসিডেন্ট আমার সাথেই, আমার পাশেই আছে।
আচ্ছা।
রবীন্দ্র সরোবর স্টেডিয়ামটা হচ্ছে এখন হচ্ছে কাজ চলছে, এবং আমার সাথে দিন 8-10 আগে যেই কথাটা সেক্রেটারি হয়েছিল, আইসি সেক্রেটারি অনির্বাণ দত্তের, সেটাই উনি ব্যাখ্যা করেছেন যে রবীন্দ্র সরোবরে কোনো ড্রেসিং রুম এই মুহূর্তে নেই।
হুম
যা ড্রেসিং রুম ছিল প্রিমিয়ারে সেটা হচ্ছে কালীঘাট মিলন সংঘের ষষ্ঠীদাদের ড্রেসিং রুম, আরেকটা হচ্ছে সারদান সমিতির ড্রেসিং রুম।
হুম
তো প্রিমিয়ারে এই ড্রেসিং রুমগুলোতে চলে যাচ্ছিল, কিন্তু এখানে যে ওয়াশরুম বলো যা বলো, সেই ওয়াশরুমটার কাজ এখন চলছে, যেটা হয়তো সম্পূর্ণ হতে মোটামুটি 2 মাসের কাছাকাছি আরো লেগে যাবে,
আচ্ছা।
সেই কারণে। এবং তাছাড়াও ধরো তিনটে টিম, প্রিমিয়ারের তিনটে টিম একটা মাঠে প্র্যাকটিস করছে। সকালবেলা করে কালীঘাট মিলন সংঘ, তারপরে হচ্ছে আর সুরুচি সংঘ, তারপরে হচ্ছে সারদান সমিতি।
হুম
তো এইরকম সিচুয়েশনে, সেরকম একটা সিচুয়েশনে দাঁড়িয়ে থেকে এই মাঠে তিনটে প্রিমিয়ারের টিমের প্র্যাকটিস, তারপরে ড্রেসিং রুমের অভাব, তাই সচিব অনির্বাণ দত্তের সাথে আমার 10 দিনের কথা হয়েছে।
হুম হুম
এই মুহূর্তে এইখানে হচ্ছে মানে খেলাটা এই বছর হবে না। এবার আমরা দেখব যদি 2 মাসের মধ্যে সব কমপ্লিট সম্পূর্ণ হয়ে যায়, তারপর যদি কোনো সুপার সিক্সে খেলা টেলা দরকার হয়, ষষ্ঠীদার সাথে কথা বলে, অনির্বাণের সাথে কথা বলে নিশ্চয়ই তখন খেলা দেওয়ার চেষ্টা হবে।
হুম করা সম্ভব হবে না। হুম ঠিক আছে সৌরভদা, অসংখ্য ধন্যবাদ Spot On News সঙ্গে মূল্যবান সময় শেয়ার করে নেওয়ার জন্য। Thank you সৌরভদা।
ধন্যবাদ।